দেখো কিভাবে মারামারি করতেছে ঠান্ডু আর ক্যান্ডু, দুই ডু মিলে এক ডু হয়েছে ঠান্ডু আর ক্যান্ডু। দেখছে কি মারামারি শুরু করছে, একজন হচ্ছে জনসিনা আরেকজন হচ্ছে আন্ডারটেকার। দেখো কি যুদ্ধ লেগে গেছে, মহাভারতের যুদ্ধ। এখনই আদর করতেছে দুজন দুজনকে, এখনই আবার যুদ্ধ লেগে গেছে। সংঘর্ষ, তুমুল সংঘর্ষ হচ্ছে। ঠান্ডু তো একবারে রেগে ফায়ারে, মাঝখানে আবার কুলফিও জয়েন হয়ে যাইস না, আবার তুই জয়েন হলে সমস্যা। একই প্রিয় গিয়ে আবার ঠান্ডুরে ধরছে। ঠান্ডু তো ক্যান্ডের প্রতি খুব রেগে আছে একবারে। ওরে বাবা, মিষ্টি আবার মাঝখান দিয়ে গিয়ে ঠান্ডুরে মেরে দিছে। এখন ওদের মধ্যে আবার লেগে গেছে। কি হাস্যকর। মাত্র এই দুইজন মারামারি করতেছে, এখন আবার আরেকজন এসে সাথে সাথে এক হয়ে গেছে। এই ঠান্ডু, এই ঠান্ডু, এমন মারামারি করতেছে কেন?
ঠান্ডুর নামটা কে যেন ঠান্ডু রাখলো, ও তো ভিতরে চালাক।
ওর নামই শুধু ঠান্ডু, আসলে এমনিতে ঠান্ডা থাকে, কিন্তু মাঝে মধ্যে এমন রেগে যায় একবারে শেষে। যে এখন আবার একটু ঘোরাঘুরি করবে।
ফায়ার সার্ভিস ডাকা লাগবো।
কি ঠান্ডু?